হঠাৎ চরমনের রাজনীতি এলোমেলো তারা চোখে মুখে অন্ধকার দেখছে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ চরম অনিশ্চয়তা করেছে কি করছে কেন করছে কিভাবে করছে তারা নিজেও বুঝতে পারছে না তোমার সম্ভাবনাময় এই দল রাজনীতিতে আলোচিত দল যে দলের প্রতি মানুষের একটা আকর্ষণ তৈরি হয়েছিল যে দলের যে অতীতের আওয়ামী দালালির ইতিহাস আওয়ামী লীগের আমলে সর্বোচ্চ সুযোগ সুবিধার ইতিহাস এগুলো জামাতে সংস্পর্শে এসে জনগণ প্রায় ভুলে যেতে বসেছিল সেই দল আবার জাস্ট কিছু বেশি আসনের বিনিময়ে তাদের পুরনো চরিত্রে রূপে ফিরে ফিরে গিয়েছে কিন্তু তারা নিজেরাও জানে না যে কি করছে বা কি হবে তাদের রাজনীতির সুনির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই কি জন্য কি করছে কিছুই তারা বলতে পারছে না দর্শক আহ একদিন আগে এগারো দলীয় জোটের প্রার্থী তালিকা ঘোষিত হয়েছে সেখানে চর্মনায় ছিল একদিন পরে চর্মনায় সংবাদ সম্মেলন করে গাজিয়াউর রহমান সংবাদ সম্মেলন করে বলেছেন তারা এগারো দলীয় জোট এনেই তারা বের হয়ে গিয়েছে এবং এবং তারা তিনশো আসনে নির্বাচন করবে আপাতত তারা যেটা বলছে দুশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করবে চমনাই আর বাকি আসনে তারা জোট খুঁজছে জোটের মিত্র খুঁজছে এমনকি জামাতের সাথে যারা আছে দল ভিত্তিক তারাও আসতে পারেন আসনে তারা আর বাকিগুলো দিতে চায় আমি যে বলেছি যে চর্মনায় রাজনীতি এলোমেলো তারা হতাশায় নিমজ্জিত কি করবে তারা নিজেরাও জানে না কোনো মিশন ভীষণ সুনির্দিষ্ট কোনো কর্ম পরিকল্পনা কিচ্ছু নেই দলিল কি দেখেন তারা নির্বাচন করবে বাকি আটত্রিশ আসনে তারা অন্য কাউকে সমর্থন দিবে কাকে সমর্থন দিবে কি কিচ্ছু জানে না কাকে সমর্থন দিবে আওয়ামী লীগকে না জাতীয় পার্টিকে এছাড়া কাকে দিবে কেউ আছে সবাই তো জামাত জোটে আছে নইলে বিএনপি জোটে আছে না বিএনপি জোটকে সমর্থন দিবে আটষট্টি আটত্রিশ জায়গায় মানে এটা কোনো রাজনীতি তা আমি যে প্রথমে বলেছি চরমের রাজনীতি এলোমেলো এবং চোখে মুখে অন্ধকার দেখছে তার প্রমাণ হচ্ছে এটা দুইশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করবে আর আটত্রিশ আসনে অন্য কাউকে সমর্থন দিবে কাকে সমর্থন দিবে কোন ফেব্রুয়ারি এই হচ্ছে তাদের রাজনীতি এই ঘোষণার তাৎপর্য আসলে কি বের হয়ে গেছে না এখনো আমি বিশ্বাস করি যে উনিশ তারিখের মধ্যে তারা আবারও জামাত জোটে ফিরে আসতে পারে জামাত জোটে ফিরে আসার উপায় খুঁজছে তারা এটাও হতে পারে কারণ তারা জামাতের সাথে বৈঠকে ছিল না সংবাদ সম্মেলনে ছিল না জামাত যা বরাদ্দ রেখেছে ওইটাই যদি আবার মেনে নেয় একটু মান সম্মানের বিষয় তো আছে এগোতে তো লাগে এখন জামাত জোটে ঘুরে ফিরে আসতে পারে কি যে আমরা তো এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছি বা আমরা ওই জোটে ওইভাবে নাই দুইটা বিষয় হতে পারে শেষ পর্যন্ত রাজনীতির শেষ কথা বলতে কিছু নাই রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা রং বদলায় এজন্য শেষ কথা বলা কঠিন কিন্তু এখনো আমার প্রেডিকশন যে উনিশ তারিখের মধ্যে এরকম একটা সমঝোতা হলে আলাদা একটা জোট আর চরমোনাই তারা আলাদা একটা দল তারা এগারো দলের পার্ট নয় জামাত জোট দশ দল কিন্তু দশ দল ভার্সাস চর্মনায় আলাদা একটা সমঝোতা হয়েছে এরকম একটা সমঝোতা হলো হতে পারে কারণ চর্মনার সামনে আর কোনো উপায় নেই এই যে তারা কি করছে কিভাবে কি করবে তারা কিছু জানেই না এবং চর্মনায় ভালোভাবেই জানে যে তারা যদি এককভাবেই সত্যি সত্যি শেষ পর্যন্ত নির্বাচন করে তাহলে তারা একটা আসনও জিততে পারবে না আর নতুন বাংলাদেশের এই বাস্তবতা একটা আসনে জিততে না পারলে তাদের অস্তিত্ব থাকে না এটা হাসিনার বাংলাদেশ নয় যে জিততে পারুক আর না পারুক দাঁড়ালেই হিট দাঁড়ালেই হাসিনার সুযোগ সুবিধা পাওয়া যাবে কারণ হাসিনা চেয়েছে এটা যে নির্বাচনগুলো একটু জমজমাট হোক এই হুজুরা নির্বাচন করুক আমরা বলতে পারি যে নির্বাচন পার্টিসিপেটের হয়েছে এই দিত হাসিনাকে বিনিময়ে থাকতো। বেশি পেতে নাই কিন্তু এখন তো আর সেই হাসিনার যুগ নাই অতএব এখন যদি নির্বাচন করে জিততে না পারে তাহলে তাদের নেতাকর্মীদের নেতাকর্মীরা হতাশ হয়ে পড়বে অতএব এটা একটা চ্যালেঞ্জ এককভাবে নির্বাচন করে তাদের পক্ষে আদৌ সম্ভব নয় মিনিমাম একটা দুইটা আসনও যদি জিততে পারতো একটা বিষয় ছিল তো এখানে এমনও করতে পারে যে অল্প কিছু আসনও চরমনের সাথে চরমনের জামাতের সাথে শেষ পর্যন্ত সমঝোতা করতে পারে সমঝোতা অন্য ভিন্ন উপায় সমঝোতা ভিন্ন উপায় হচ্ছে এটাও হতে পারে জামাত বলায় ফিরে আসার বলা যায় না উনিশ তারিখের আগে বিশ তারিখের আগে এ বিষয়ে চূড়ান্ত তারা জামাত জোট থেকে সত্যি বের হয়ে গেছে এ কথা বলা যাবে না জামাতে গালাগালে এটা অব্যাহত রাখবে অলরেডি রেখেছে নিজেদের সাথে থাকলে মধুদিপদ নাই কিছু নাই সব ঠিক আছে তখন নারীদের নিয়ে কোনো সমস্যা নাই এখন চরমাই ছিল না সেখানে হাস্যকর কথা অথচ আট দলের মধ্যে কয়েকটা ছিল যারা সরাসরি ধর্মভিত্তিক দল না তারা আট দল একসাথে আন্দোলন করেছে তাতে কিছু ছিল না এখন এনসিপি এসেছে এখন সমস্যা হয়ে গেছে অতএব দর্শক এখন পর্যন্ত বলা যায় না যে কি ঘটবে এবং বলেছেন যে কি হবে এটা এখনো বলা যায় না অনেক কিছুই হবে অনেক কিছুই হতে পারে মানে তারা যে একদম জামাতের সাথে কিছু নির্বাচন করবে না তবে এই সিচুয়েশনে আজকের ঘোষণা প্রত্যাশিত ছিল যে তারা আহ জোটে না থাকার ঘোষণা দিবে কারণ জোটে থাকার ঘোষণা দিলে তো একদম নাকে খত দেওয়া হয় এরকম নাকে খত দিলে তারাও তো একটা দল মানুষ আছে এবং এখানে একটা বিষয় রহমান করেছেন যে চর্মনাই কোনো বাস্তবতা বিশ্বাস করে না যেমন চর্মনাইকে কয়টা সিট দেওয়া হবে কিসের উপর ভিত্তি করে বলেন হাওয়ার উপর ভিত্তি করে সিট দিবে আপনাকে তো রেশনাল হতে হবে এটা গাজী আতর রহমান স্বীকার করেছেন তাদেরকে হাওয়ার উপর সিট দিতে হবে কিভাবে দেখেন যদি অতীত বিবেচনা করি যে চর্মরায় অতীতে কোন নির্বাচনে জিততে পেরেছে পারেনি তাহলে তারা তারাছে কৃষির ভিত্তিতে একটাও জিততে পারেনি তাহলে এবার একটা চাইতে পারে নাম্বার দ্বিতীয় হচ্ছে তারা জরিপের উপর ভিত্তি করে চাইতে পারে যেমন জামাত তো অতীতে মাত্র আঠারোটা জিতছে সর্বোচ্চ অর্থাৎ জামাত এককভাবে এতগুলোতে কেমন কিভাবে নির্বাচন করে এটা জরিপের উপর ভিত্তি করে যে নতুন বাংলাদেশে বাস্তবতায় জামাত বিএনপির চাইতে বড় দল হয়ে উঠেছে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে সব জায়গায় শিবির জিতেছে বিএনপি জামাত সমান সমান বিভিন্ন জরিপে উঠে এসেছে জামাত চাইতে পারে কিন্তু চরমনে কোনো জরিপে বিশ্বাস করে না না প্রথম জরিপ না আমার দেশের জরিপ আমার দেশ কোনো জরিপ করেনি ওটা চরমনে আজকে মিথ্যা কথা বলেছে আমার দেশে প্রকাশিত হয়েছে না আইআরআই জরিপ কি কোনো জরিপে বিশ্বাস করে না কোনো জরিপে যেহেতু তাদের ভোট তিন চার পার্সেন্টের উপরে ওঠে না এ কারণে তারা কোনো জরিপে বিশ্বাস করে না অথচ তারা স্পষ্ট বলেছিল যে জামাতের সাথে আসন বন্টনের একটা থিওরি ছিল যে জরিপ করা হবে নিরপেক্ষ জরিপ জরিপের ভিত্তিতে যে আসনে যে জিতে আসার সব ক্ষমতা রাখে তাকে দেওয়া হবে আমির জামাত নাকি ছিল করেছেন অনেক অভিযোগ যে আমির জামাত তুচ্ছতাচ্ছিল করেছেন এবং আহ জামাত ইসলামিক ভাবধারার উপর নাই একটা লিবারেল জোট হয়েছে অমুক্ত নানান কিছু অভিযোগ করেছে কিন্তু এইসব ন্যারেটিভ টিকবে না দিন শেষে একদম ধৈনছে হয়ে যাচ্ছে ধৈনছে হয়ে গেছে তারা এই ঘোষণা দিয়ে আগামী চারদিন দিন এক্সপেরিমেন্ট করবে যে তারা কোনো সারা পায় কিনা কোনো ইসলামী দল বা কারো সাথে একটা দুইটা দল হলেও কেউ পায় কিনা যদি দেখে যে কেউ নাই একলা এতিম তখন আবার ঘুরে ফিরে ভিন্ন স্টাইলে জামাতের সাথে সমঝোতা করতে চাইবে বলে আমি মনে করি